আমার আল্লাহ র আপুলে বলেন ইন্না আ চয়না কেলকাউ সর অবশ্যই আমি আল্লাহ পাক আপনাকে হাউজে কাউসারা দান করেছি এম্রিথীদের অন্য কোনো রবীর আসুল কেল্লা পাক হাউজে কাউসারা দান করেন নাই আপনার আবার নবী কেল্লা তালা হাউজে কাউসারা দান করেছেন ইন্না আঁ কয়না ক্যাল কাউসার নিশ্চয়ই আমি আল্লাহ পাক আপনাকে হাউজে কাউসার দান করেছি চিৎকার মেরে বলুন এ হাউচে কাউসার পানি দুধের মতো সাদা মধুর চাইতে মিষ্টি পানির মধু ক্লিয়ার ওই কঠিনই কে মধু রে মায়েদা যেদিন বিচার দিবস কায় হয়ে যাবে বিচার দিবসের একদিন হবে পঞ্চাশ হাজার বছরের সমান যেদিন সুর্য সোহা মাথার উপরে চলে আসবে সূর্যের তাপে জমিনটা তামার জমিন হয়ে যাবে সেদিন পাহাড় পর্বত নদী নালা খাল বিল বিল্ডিং আমার কোনো কিছু থাকবে না উল্লুমান আলাইহা ফান কিছু আল্লাহ তাআলা ধ্বংস করে দেবে কোন বাংলাদেশ থাকবে না আমেরিকা থাকবে না লন্ডন থাকবে না জাপান ভুটান কোনো কিছু থাকবে না এ বাজান এই পৃথিবীর যত বিল্ডিং আমার যা দেখেন সব কিছু আল্লাহ তালা তসমস করে দিবেন ধ্বংস করে দিবেন কোনো কিছু অবশিষ্ট থাকবে না ওই কঠিন কিয়ামতের ময়দানে বেইমানদের জোহবা চলে আসবে নাবি পর্যন্ত ওই কঠিন কিয়ামতের ময়দানে আল্লাহ আরো সের ছায়া আর কোন ছায়া থাকবে না আল্লাহ আরো সের ছায়ার আল্লাহ সাত শিরোনির মানুষকে ছায়া দান করবেন এটা হলো কিয়ামতের ময়দানে আল্লাহ তৈরি করা ভিআইপি গ্যালারি সেখান থেকে আল্লাহর সেই সমস্ত প্রিয় বান্দারা কিয়ামতের ফাইনাল খেলা উপভোগ করবেন বলুন সুবহান আল্লাহ কিয়ামতের ময়দান বড় কঠিন ইয়াউমায়া ফিরুল ফির মিন আখি ওয়া উম্মিহি ওয়া আবি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি যেদিন ভাই ভাইয়ের কাছ থেকে পালিয়ে যাবে মা সন্তানের কাছ থেকে পালিয়ে যাবে বাবা পালিয়ে যাবে স্ত্রী পালিয়ে যাবে সন্তান পালিয়ে যাবে ওই কঠিন কিয়ামতের ময়দানে একজন আর একজনকে দেখে পালিয়ে যাবে বাজা মা সন্তানের কাছ থেকে পালিয়ে যাবে সন্তান যখন মা বলে দাবি করবে মা এমন বলবে জীবনে কোনোদিন আমার বিয়ে হয়েছে কিনা আমার জানা নাই দুনিয়াতে আমার কোনো সন্তানই নাই অস্বীকার করবে কিয়ামতের ময়দানে মানুষ নিজেকে নিয়ে ব্যস্ত থাকবে নিজের পেরেশানিতে মানুষ আগু ডুবো খাবে নিজে এতটা আতঙ্কিত হবে বাজান কেউ কাউকে চিনবে না স্বামী স্ত্রীর কাছ থেকে পলায়ন করবে ভাইয়ের ভাইয়ের কাছ থেকে পালিয়ে যাবে সন্তানরা পালিয়ে যাবে এ বাজান কোন আত্মীয় স্বজন আপনার কেউ কারো পরিচয় দেবে না কেউ কারো বিন্দুবান বিন্দু পরিমাণ উপকারে আসবে না ওই কঠিন কি আমাদের ময়দানে মানুষ দলে দলে পানি পানি বলে চিৎকারে মারবে আর বিশ্ব নবীর কাছে যাবেন হাউজে কাউসারের পানি পান করার জন্য কিছু মানুষের চোখের সামনে আল্লাহ তালা পদ্মার আবরণ তৈরি করে দিবেন। আমার আল্লাহ রব্বুল আলমিন যখন কিছু মানুষের চোখের সামনে পদ্মার আবরণ তৈরি করে দেবেন ওই মুহূর্তে আপনার আমার নবী আল্লাহকে ডেকে বলেন আল্লাহ সংখ্যায় আমি আমার অনেক উম্ম বোনকে দেখতে পাইলাম কেমন জানি সংখ্যা কমে গেল বুঝতে পারলাম না আমার আল্লাহ তখন ডেকে বলে বন্ধু পাইকারি দরে সবাইকে আপনি হাউজে কাউসারে পানি পান করাইতে পারবেন না দুনিয়ার জীবনে দুইটি অপরাধ করেছিল যারা আজকে আপনার হাতে হাউজে কাউসারে পানি পাবে না তারা জোরে বলেন কয়টি অপরাধ ওই দুইটি অপরাধ আপনার আমার ভিতরেও থাকতে পারে কিনা বলেন মানুষ তলে তলেন কাছে যাবেন হাউজে কাউ সারের পানি পান করার জন্য এদিকে শোনেন এদিকে শোনেন হজরত আবাকর সিদ্দিক আল্লাহ দালান হোক পিয়ালাগুলো দিবেন মাঝখানে দাঁড়িয়ে থাকবেন হজরত ওমর ওমর বিশ্ব নবীর হাতে দিবেন আর নবীজি তার আদরের উম্মত্তেরকে খুঁজে খুঁজে কিয়ামতের ময়দানে হাউজে কাউসারের পানি পান করায় দিবেন নবীজির হাতে এক পেয়ালা হাউজে কাউসারের পানি পান করতে পারলে জান্নাতে ঢোকা পর্যন্ত তার আর তৃষ্ণা লাগবে না তৃষ্ণা মিটে যাবে বলুন সোবাহান আল্লাহ ও টাঙ্গাইলের তরুণ যুবকেরা মুরব্বী বাবা ছেড়া কারা কারা আছেন গো নবীজির হাতে কিয়ামতের ময়দানে হাউজে কাউসারের পানি পান করতে চান দুইটা হাত তুলে আমার আল্লাহকে দেখা আল্লাহ আসমান থেকে কুদরতি নজর দিয়ে তাকায় দেখো এ বিশাল জনতা কিয়ামতের ময়দানে নবীজির হাতে হাউজে কাউসারের পানি পান করতে চায় আল্লাহ আমাদের সবাইকে নবীজির হাতে হাউজে কাউসারের পানি পান করা তাওফিক দান করিও জোরে বলেন আমিন আরেকটু জোরে বলেন আমিন নবীজির হাতে হাউজে কাউসারের পানি পান করার সেই সৌভাগ্যবান ব্যক্তিদের তালিকায় আল্লাহ জানা আমাদের নামগুলো লিখে নেন একটু চিল্লা বলেন আমি আরেকবার বলেন আমিন। হাত নামান বাজানো গো আমার পানি চাইলে তো পাওয়া যাবে না অত সহজ না কথা বলেন শোনেন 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 আমি আপনাদের এলাকা আসলাম একটা ছেলের হাতে কিছু চকলেট দিলেন দিয়ে বললাম বাবা ভাতিজা এক বদ পানি এনে দাও একটু উজু সিলেটা সকলে পায়া মানুষের দূর মাঝখানে আসার খাই পুড়ে গেছে হাঁটু ছিলে গেছে রক্ত বের হয়ে গেছে চকলেট থাকার কারণে উঠে দাঁড়াইছে বদনা ভরিয়ে পানি নিয়ে আমার হাজির আমি তখন বললাম বাবা ভাতি যে এই পানি আনতে গিয়ে তোমার কষ্ট হচ্ছে মাঝখানে আসার খাই পুড়ে গেছে হাঁটু ছিলে গেছে ব্যথা পাইছো রক্ত বের হয়েছে ওই চকলেট থাকার কারণে ছেলে বলতেছে আমি এরকম কত পরে যাই আমার কিছুই হয় না কথা কয় নাকি এই ব্যথাকে ব্যথা মনে করতেছে কার কারণে চকলেটের কারণে কি আমতের ময়দানে নপিসির হাতে এক পেলা হাউজে কাউসার পানি যদি পান করতে পারেন আর আল্লাহর আরো সে নিচে ছায়া যদি পান কঠিন দিন ভয়ঙ্কর দিন আপনার কাছে কঠিন মনে হবে না আল্লাহ সহজ করে দিবেন বলুন সুবহান আল্লাহ সুবহান আল্লাহ পানি চাইলেই তো পাওয়া যাবে না কাজ করতে হবে ঠান্ডা পানিতে উজু বানায় মালিককে দিতে হবে হঠাৎ করে কেউ নামাজ ধরেছে পুরাতন মুসল্লি যারা এরা এই নতুন নামাজে গিয়ে দেখে ঠাট্টা বিদ্রুপ করে ভাই আমার ভাষা কি বোঝেন কষ্ট হয় না তো নতুন মুসল্লি দিকে বলে হা আজকে সূর্য কোন দিকে ঘুরছে উত্তর পাড়া বাসা দিকে মসজিদে বলে কিনা নামাজ পড়বি না আবার দুই দিন পরে সাইরে দিবি মুরব্বী সাবধান আপনি তো দাওয়াত পাঁচজনকে মসজিদে আনতে পারেন ওই লোকটা মসজিদে আসছে দুই দিন পড়বে না দুই উক্ত পড়বে এটা ব্যাপার পরে হিসাব হয়ে দেবে পারলে ওর জন্য দোয়া করেন যে ভাতি তুমি মসজিদে আসছো দেখে দিলটা ভুইরে গেছে আল্লাহর কাছে দোয়া করি আল্লাহর জন্য মৃত্যু পর্যন্ত তোমাকে মসজিদে এসে শেষ দা দেওয়ার তাও দান করেন দোয়া করেন পারলে নামাজ শেষে তার এক কাপ চা খান এই কথা কন আর আপনার এই ঠাট্টা বিদ্রুপের কারণে এই হাসি তামাশা রসিকতার কারণে ওই লোকটা যদি পর রক্ত থেকে সলাতে না আসে আল্লাহর কাছে কি জবাব দেবে বলেন আমার কি আলোচনা বোঝেন বলবো কষ্ট পাবেন না যুবক বয়সে দাঁড়িয়ে রাখলে অনেকে সমালোচনা করে এই বয়সে দাঁড়িয়ে রাখলি বুড়ের ভাব ধরলি কথা কয় না যুবক বয়সে দাঁড়িয়ে রেখে নিয়ে ঘুরতে গেছে ভাবি আসসালামু আলাইকুম সাথে সাচার খবর কি বাড়িতে বোঝা রাগ করে তোমার সাথে বাইরে যাওয়া জানে কেন কয় আমার এটাকে ভাবি তোমাটাকে এটাকে চাঁচা যে বউ নবীর সুন্নত দাড়িকে মহাব্বত করে না এই বউ আপনাকে হান্ড্রেড পার্সেন্ট ভালোবাসা দিতে পারে না কথা বলেন এই দাড়িওয়ালার এই দিক এই দাড়ির ভিতরে আছে মদিনাওয়ালার পেন পৃথিবীর সকল নবীর মুখে দাড়ি ছিল সোমান্লাহ বলবেন না এই দাড়ি পুরুষের সৌন্দর্য দাড়ি রাখলে পুরুষকে পুরুষ মনে হয় আর দাড়ি ছাড়া পুরুষকে মহিলার মতো লাগে। মহিলারও দাড়ি নাই। পুরুষেরো দাড়ি নাই। সত্তর বছর বয়স হয়ে গেছে। আমরা জরে গেছে। আর সেলুনে যাবেকে ক্লিন শেভ না। কয় চাচা আমরা জরে গেছে মতো ধরা যায় না। কয় টাইয়া প্লাস ধর প্লাস কথা কও। ঠিক। কয় মুরুবি চাচা জি কাইদে আমরা জরে গেছে করা যায় না। একটু দাড়িটা ছাড়ে নেই বা রাখেন। কয় না দাড়ি চুলকায় তোমার চুল চুলকে কপরে যাও ফেরেস তারা চুলকে নিয়ে মলম নিয়ে বসে আসে কথা দাড়ি ভালো লাগে না আপনি মুসলমান দাবি করেন কত দুর্ঘটনায় মানুষ মারা যায় আল্লাহ না করুক মুখে দাঁড়িয়ে নাই পকেটে টুফিও নাই দুর্ঘটনায় বাস দুর্ঘটনা আপনি মারা গেছেন মানুষ কি করবে লঞ্চে খুলে দেখবি মাথা কাটা নাই মরার পরে আপনার ইজ্জত মানুষ দেখবে এই যেন হয় মাথায় টুপি না হলে মুখে দাড়ি দুইটার মধ্যে একটা নিয়ে এ কথা কেন কথা কয় না এই যে মাহফিল আসছেন অনেকের মাথায় টুপি নাই কি এটা গানের কনসার্ট এটা ওয়াজ মাহফিল না জান্নাতের বাগান না এখানে আসার একটা ভদ্রতা নাই পরিবেশ নাই মাথায় কেন টুপি নাই বলেন যান চলেন আমার সাথে চলেন জামালপুরে চলেন চলেন এদিকে নোয়াখালী কুমিল্লা লক্ষ্মীপুর চলেন টুপি ছাড়া কোনো শ্রোতা পাবে না যত সমস্যা উত্তরবঙ্গে অধিকাংশ শ্রোতা আসে এমনি পাঁচ মিনিট শোনে বাদাম খায় চলে যায় মানে এদের ওয়াজের ভর্তি কোনো আকর্ষণই নেই মানে ওয়াজের প্রতি যে একটা মনোযোগ এটা নাই রাগ করেন আপনারা করলে আমার সমস্যা আপনাদের এলাকায় যদি আমার দাওয়াত না হয় আমার কোনো আপত্তি আছে রিজিকের মালিকে কে তাহলে দাওয়াতের আশায় ওয়াজ করলে হবে না সাইজ করে দম এগুলো ওয়াজ না এগুলো মাঝে মাঝে ওয়াজ কথা কান তাহলে যুবক মদিনাওয়ালাকে মহাব্বত করিয়া নবীজির প্রেম ভালোবাসা নিয়া কোন কোন যুবক আস আজ থেকে দাড়ি কাটবা না মদিনাওয়ালার প্রেম ভালোবাসা নিয়া কারা আসো দাড়ি তার কোনোদিন বিলেট লাগাইবা না খুর লাগাইবা না একটু হাত তুলে দেখাও শোনা আরে বেটা আপনার তো দাড়ি আছে দাড়ি যারা দাড়ি রাখবেন আজ থেকে ইনশাল্লাহ হাত তোলেন বলেন ইনশাল্লাহ আজ থেকে আর কোনোদিন দাড়ি কাটব না এই যে মানুষগুলো যদি পরিবর্তন হয় যে আলহামদুলিল্লাহ ভাই পরিবর্তন হয় হে যুবকে তোমরা হাত তোলো না কে কে তোমরা মা পিন দিছ তোমাদেরকে আগে ভালো হবে বক্তার ওয়াজ শুনে যদি ভালো মানুষ বেশি মানুষ ভালো হইতো তাহলে এই ডেগরোটার লোকের আগে ভালো হইতো যে পরিমাণে ওয়াজ শোনে কথা খা আমার ভাইয়েরা মন খারাপ করেছেন মনে হয় হাউচে পানি ফান করতে গেলে কাজ করতে হবে দুইটি দুইটি আঙ্গুল তুলে বলেন তো কাজ করতে হবে কয়টি দুইটি আরো জোরে জোর হলো না এবার হাত মান বাজান কি সেই দুইটি কাজ আল্লাহ তালা দুই নাম্বার আয়তে জানিয়ে দিলেন ফাসলিলি রব্বি কাওয়ান হার বলেন বলেন ফাসলিলি লিলি কাওয়ান হার ফাসলিলি রব্বি কাওয়ান হার আমার কথা মনোযোগ দিয়ে শুনলে না এই তাফসীর আপনি আপনার বউকে শুনাইতে পারবেন দশজন লোককে এক জায়গায় বসায় বলতে পারবেন যেগুলো আমরা রব্বানি আসছিল এইভাবে আলোচনা করছে মনোযোগ দেশ শুনলে আমার এই ওয়াজ আপনার মুখস্থ হয়ে যাবে শোনেন ফাসাল্লি লি রব্বিকা ওয়ানহার এক নাম্বার হলো ফাসাল্লি লিলি রব্বিকা রবের উদ্দেশ্যে সালাত সালাত হবে কার জন্য আর একটু জোরে বলেন কার জন্য ওলিননা সালাতি ওয়ানুসুকি ওয়া মাহায়া ওয়া মামাতি লিল্লাহি রব্বিল আলামিন সুরা আনাম আয়াত নাম্বার একশো বাষট্টি আল্লাহ তালা জানিয়ে দিলেন নবীজি আপনি বলুন আমার নামাজ আমার কোরবানি আমার জীবন আমার মরণ আসমান জমিনের প্রতিপালকের জন্য তাহলে মমিন জীবনের সব ইবাদত হবে একমাত্র আল্লাহ তালাকে রাজি খুশি করার জন্য কথা বলেন ঠিক কিনা তাহলে ফসল লিলি রবের উদ্দেশ্যে চলার নামাজ হবে একমাত্র কার জন্য

আল্লাহ জানিয়ে দিলেন এই ঘরের মালিকের ইবাদত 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 করো এই ঘরের মালিকের যদি ইবাদতের মতো হয় বান্দা নামাজ যদি নামাজের মতো আদায় করতে পারো পাঁচ সালাত আদায় করা না ফল না ফরস এটা রবের বাধ্যতামূলক ওয়াডার নিজেকে মুসলমান দাবি করলে পাঁচ সালাদ আপনাকে আমাকে অবশ্যই আদায় করতে হবে আল্লাহ বলে বান্দা এই ঘরের মালিকের ইবাদত করো ইবাদত যদি ইবাদতের মতো হয় নামাজ যদি নামাজের মতো আদায় করতে পারো যে বান্দা পাঁচ সত্য সালাতে মাথা নত করে আমি আল্লাহকে সেজদা দেবে আমি আল্লাহ সেই বান্দাকে দুইটা জিনিস দেব এক নাম্বার বান্দা তোমার জীবনে কোনো কোনোদিন নিজেকে টেনশন করা লাগবে না আমি আল্লাহ তোমাদের জন্য নিজেকে ব্যবস্থা করে দেব বলুন সুবহানাল্লাহ যে বান্দা পাঁচ সত্য সলাতে মাথা নত করে আল্লাহকে চেষ্টা দিবে তার জন্য রিজেকের ব্যবস্থা করবেন কে এদিকে মনোযোগ দেওয়ার শোনেন বাজান আপনাদের এলাকায় রাত একটা দুইটার পর একটা প্রাণী বের হয় কুহু কইয়াছিল নাম কি শিয়াল পণ্ডিত ওর নামই কি এলাঙ্গাতে মুরগির হোটেল আছে ব্যাংকের অ্যাকাউন্টে টাকা জমানো আছে ওই শিয়ালটাকে খাওয়াই কে সকালবেলা একটা পাখি খালি পেটে নিজ থেকে বের হয়ে যায় সন্ধ্যাবেলায় ওই পাখির পেটটা ভরে বাসায় ফিরত আসার ব্যবস্থা করেন তিনিকে কে আল্লাহ যদি পাখিকে খাওয়ায় শিয়ালকে খাওয়ায় আমরা শাফুল makhlukাত তুম তুম খায়র উম্মাতিন উখরিজলিন নাস আল্লাহ আপনাকে আমাকে উত্তম জাতি বানালেন মর্যাদা দান করে বসাইলেন আল্লাহ আমাদেরকে না খাওয়ায় রাখবেন বলেন তো মারজানবি জেক দাওয়ার একমাত্র মালিক কে ওয়া মা মিন দা

একমাত্র শুধুমাত্র কেবলমাত্র আল্লাহ তালার গোলামি করলে আপনার আমার জন্য নিজেদের ব্যবস্থা করবেন তিনি কে